হ্যালো বন্ধুরা, আমি জয়তী। গত শনিবার অমাবস্যা ছিল, তাই ভাবলাম একটু কালীঘাটে গিয়ে পুজো দিয়ে আসি। তো দেখো এখন আমার ডালা সাজানো হচ্ছে। ডালা নিয়ে এবার মন্দিরে প্রবেশ করব। মন্দিরে প্রবেশ করার সময় দেখো কি দেখলাম, এই দাদাটা 5 বছর ধরে নিজের গার্লফ্রেন্ডকে এখানেই খুঁজে বেড়াচ্ছে। তো যাই হোক, তার সাথে দেখা হয়ে গেল। এইবারে আমি এখন মন্দিরের প্রবেশদ্বার দিয়ে প্রবেশ করছি। দেখো একটুখানি অন্যরকম না এখন, এখন অনেক সুন্দর মন্দিরটা আরও বানিয়েছে, অনেক সুন্দর দেখতে হয়ে গেছে।
না বুঝতে পারলে পজ করে দেখ।
তো যাই হোক, আমি যাচ্ছি। দেখো এই ভাইটা কি করছে, এখান থেকে বেরোনোর চেষ্টা করছে। কিন্তু সেই দিনকে যা ভিড় ছিল মন্দিরে, অসম্ভব ভিড় ছিল, এত লোকের ভিড়, তার মধ্যে হচ্ছে বৃষ্টি। দেখো আমি পুরো ঘেমে গেছি, অর্ধেক বৃষ্টিতে ভিজেছি, অর্ধেক ঘেমেছি। এখানে দেখো সবাই দেখছে এরকমভাবে। এইখানে পাঁঠা বলি হয়, তোমরা তো নিশ্চয়ই জানোই, যে যে এখানে কালীঘাটে গেছো সে সে জানবেই যে কালী মায়ের কাছে পাঁঠা বলি দেওয়া হয়। তো দেখো এখানে সবাই প্রণাম করছে, আমিও একটু প্রণাম করে নিলাম। এত ভিড়ের জন্য মন্দিরের ভিতরটা তোমাদেরকে দেখাতে পারলাম না। তো যাই হোক, পুজো কমপ্লিট হলো। দেখো ফেরার সময় কত বৃষ্টি হচ্ছে। আজকের ভিডিওটা এইটুখানি, টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।